কিশোরগঞ্জে শীতের ঠান্ডা বাতাসের আমেজে টাটকা খেজুর রসের সন্ধানে ভোরবেলা থেকেই রসপ্রেমীদের উপচে পড়া ঢল। কিশোরগঞ্জ থেকে নিজামুদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
শীতকাল মানেই বাঙালির ঐতিহ্যের অংশ খেজুরের রস। শীতের তীব্রতা বাড়ার সাথে সাথেই কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় এখন খেজুরের রস সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন স্থানীয় গাছিরা। প্রচণ্ড শীত আর ঘন কুয়াশা উপেক্ষা করে টাটকা মিষ্টি রসের স্বাদ নিতে রসপ্রেমীরা ভিড় করছেন খেজুর বাগানগুলোতে। পাকুন্দিয়া উপজেলার নারায়ণদি গ্রামসহ অন্যান্য এলাকায় গ্রামীণ রাস্তার দুই পাশে সারি সারি খেজুর গাছ চোখে পড়ে। এসব গাছে ঝুলে থাকা রসের হাঁড়িগুলো প্রতিদিন নামিয়ে আনেন গাছিরা। খেজুর রসের প্রতি ভালোবাসা এতটাই যে রসপ্রেমীরা দূর দূরান্ত থেকে কুয়াশা ভেদ করে ছুটে আসছেন টাটকা রসের স্বাদ নিতে। দল বেঁধে তাজা রস পান করতে আসা যেন এক আনন্দময় উৎসবে পরিণত হয়েছে। রস বিক্রেতা জুয়েল মিয়া জানান, রসের চাহিদা এতটাই যে ভোরের আলো ফোটার আগেই তা শেষ হয়ে যায়।
প্রথম আমরা গাছটা ছাটাই, ছাটাইলে 15 দিন মধ্যে থুয়ে দিই। 15 দিন মধ্যে থুয়ে দিলে শুকাইলে পরে আমরা আবার গাছের মধ্যে কাজ করি। কাজ করলে পরে গাছের জোয়ার আইলে পরে আমরা গাছের তারি পাতি করি, আমরা কলস ফিট করি।
এটা কি মাস থেকে কি মাস পর্যন্ত?
এটা আগুন মাস থেকে মাঘ মাস পর্যন্ত থাকে, 3 মাস পর্যন্ত থাকে।
মানুষের চাহিদাটা এটা কিরকম?
চাহিদাটা অনেক, মানুষ সবাই দিতে পারি না।
কিরকম লাভবান হন বা আর্থিক যে ইয়াটা হয়, মানে 3 মাসে যে একসাথে করলে পরে মুনাফাটা কেমন হয়?
হ্যাঁ, ভালো। 3 মাসে 2 থেকে 2.5 লাখ টাকা বিক্রি করতে পারি আমরা।
আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক। আমাদের কাছে এরকম মনে হয় যে মানুষ ঈদের দিন যেরকম রাস্তাঘাটে চলাফেরা করে, রাস্তাঘাট একদম ভরপুর, ঠিক সেরকমই আমাদের রাস্তা এরকম ভরপুর। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে মোটর সাইকেল দিয়ে, এই প্রাইভেট কার, অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। না, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক। আমরা চাই যে মানুষ আমাদের দিকে আসুক, তাদের সাথে আমাদের সাক্ষাৎ হোক, মোলাকাত করি, এটা আমাদের চাই। আলহামদুলিল্লাহ।
সময় শুনতাম যে ফরিদপুর যশোরে আমাদের খেজুরের রস আর খেজুরের পাওয়া যায়। এখন আমরা হাতের কাছে পাইছি, এটা একটা মৌসুমি ফুলের মতো। এটা আপনার এই যে তারাইল থেকে এই ইটনাতে, এই যশোর হতে, এই যে আপনার কিনা নরসিংদী, গফরগাঁও এদিক দিয়া, ওই জন্য এটা কাপাসিয়া মানে গাজীপুর তো হয়, ময়মনসিংহের থেকেও আংশিকভাবে আসে আর কি। এটা এরা খুব মানে সচেতনতার সাথে এরা করে। আমরা যখন আসি প্রতিবেশী এদিক দিয়ে আমাদের বাড়ির কাছে, এবং আমরা বলি যে পরিষ্কার করিয়া গাছ টাছ ধোয়, আবার গাছ শুকায়, মানে যেটা মানে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর কি করতে হয়, যাতে কোনো রোগ জীবাণু না থাকে, কোনো পাখিটা কিনা বসে।
খেজুরের রসটা যেটা বিক্রি হয় আর কি, এটা দিয়ে দেখা যায় যে এলাকারও একটা অর্থনৈতিক পরিবর্তন,
অর্থনীতি, জি, হ্যাঁ, জি, পরিবর্তন এরা করে, এই যারা করে এরা করে দিন দিন আনে খায়, সন্ধ্যা সন্ধ্যাতে এটা মৌসুমে একটা ভালো একটা টাকা এরা পায়।
গাছিরা সম্মিলিতভাবে জানান, প্রতিদিন যে পরিমাণ রস সংগ্রহ হচ্ছে তা দিয়ে চাহিদার যোগান দেওয়া সম্ভব হচ্ছে না। পাকুন্দিয়া উপজেলার নারান্দি ও হোসেন্দি ইউনিয়নে ছোট বড় ৮৫টি গাছ থেকে দৈনিক প্রায় ২০০ থেকে ২৫০ কেজি খেজুর রস সংগ্রহ করা হচ্ছে।